হাই গাইস, সবাই কেমন আছেন? সবাইকে সুপ্রভাত। সবাই আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবে এখন video ছাড়তে খুব ভয় লাগে, কারণ চারিদিকে যা হচ্ছে, ইউটিউবাররা পাকিস্তানের চর হয়ে গেছে। জানি না আমাদের বন্ধুবান্ধবের মধ্যে কে আছে না কে নেই। তাই বলছি, আপনারা যখন video ছাড়বেন একটু সাবধানে ছাড়বেন, আর সাবধানেই ছাড়বেন, এটুকুই বলার। কারণ চারিদিকে যা হচ্ছে, কারণ এটা আপনাদের সেফটির ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চারিদিকে সজাগ থাকবেন, যাতে আপনাকে কেউ প্রতারিত না করতে পারে, আপনি যাতে প্রতারিত না হন। সবাইকে এই বলে আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং subscribe করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ।